হ্যালো এভরিওয়ান, আজ বলবো যে তিনটি উপায়ে দাঁতের গর্ত ও ক্ষয় রোধ করতে পারেন এবং দাঁত ক্ষয়ের হাত থেকে বাঁচাতে পারে যে ছয়টি খাবার। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। দাঁত যেমন আমাদের সৌন্দর্য বাড়াতে পারে, ঠিক তেমনি আবার কমিয়েও দিতে পারে। সঠিকভাবে যত্ন না নিলে দাঁতে বিভিন্ন সমস্যা দেখা দেয়। দাঁত ক্ষয়ে যাওয়া তার মধ্যে অন্যতম। বয়স বাড়লে দাঁতের ক্ষয় হতে থাকে, এমনকি অনেক শিশুরও দাঁত ক্ষয়ে যায়, দাঁতের ছিদ্র দেখা দেয়। এটি অত্যন্ত স্বাভাবিক ঘটনা। তবে জীবনযাত্রায় নানা সমস্যা, দাঁত ও জিভের অযত্ন, অন্য নানা অসুখের কারণেও অকালে দাঁতের ক্ষয় হতে পারে। এই সমস্যা পাকাপাকি সমাধান করতে পারেন চিকিৎসকেরা। তবে ঘরোয়া উপায়েও এই সমস্যা কিছুটা কমানো সম্ভব। কিভাবে, চলুন এবার জেনে নেওয়া যাক। যেমন পেঁয়াজ। নিয়মিত পেঁয়াজ খেলে দাঁতে নানা সমস্যা কমে। দাঁত ক্ষয়ে যাচ্ছে দেখলে এক টুকরো পেঁয়াজ সেই দাঁতের উপর চেপে ধরে রাখুন, তাতে ওখানে বাসা বাঁধা জীবাণু মরবে এবং দাঁতের ক্ষয়ও কমবে। এছাড়া হলুদ। দাঁত ও মাড়ির নানা সমস্যা হলুদ কমিয়ে দিতে পারে। হলুদও নানা জীবাণু ধ্বংস করতে পারে, ফলে দাঁতের ক্ষয় কমাতে হলুদ ব্যবহার করতেই পারেন। হলুদ গুঁড়োর সঙ্গে সামান্য পানি মিশিয়ে পেস্ট বানিয়ে নিন। সেই পেস্ট আক্রান্ত দাঁতের উপর এবং গোড়ায় লাগিয়ে নিন, সমস্যা কমবে। তাছাড়া লবণ। আগে লবণ এবং তেল মিশিয়ে দাঁত মাজতে বলা হতো, এতে নাকি দাঁতের ক্ষয় কমে। লবণ প্রসঙ্গে এই কথাটি মোটেও ভুল নয়। এক গ্লাস হালকা গরম পানিতে এক চামচ লবণ মিশিয়ে নিন। এবার মুখ ভরে সেই পানি নিন। মুখের মধ্যে লবণ মেশানো পানিটি এক মিনিট রেখে দিন, তারপরে কুলকুচি করে ফেলে দিন। এতেও দাঁতের ক্ষয় কমবে। তবে হ্যাঁ, নানা কারণে দাঁতের ক্ষয় হয়, তবে মুখ পরিষ্কার রাখলে এই ক্ষয় কমে। রোজ দুই তিনবার করে ব্রাশ করা, জিভ পরিষ্কার রাখা, এই নিয়মগুলো মেনে চললেও দাঁতের গর্ত বা ক্ষয় কমে। এবার যেমন দাঁত ভালো রাখতে কোন খাবারগুলি খাবেন, যেমন দুধ। দুধের মধ্যে রয়েছে ক্যালসিয়াম ও ফসফরাস। এসব উপাদানগুলো দাঁত ও হাড়ের জন্য ভালো। প্রতিদিন দুধ খাওয়া দাঁতের এনামেলকে ভালো রাখে। তবে আপনার যদি দুধে অ্যালার্জি থাকে তবে এর বদলে সয়া দুধও খেতে পারেন। তাছাড়া পনির। দাঁতের স্বাস্থ্যকে ভালো রাখতে পনির খুব ভালো খাবার। পনির স্যালিভা বা লালা তৈরিতে সাহায্য করে। এর মধ্যে রয়েছে ক্যালসিয়াম ও ফসফরাস। এটি মুখের অ্যাসিডকে নিউট্রালাইজ করে, এতে দাঁত ভালো থাকে। তাছাড়া আপেল। আপেল মুখে স্যালিভা ও লালা উৎপন্ন করে, এটি দাঁতের ক্ষয় প্রতিরোধ করে। এর মধ্যে রয়েছে প্রচুর ভিটামিন ও মিনারেল। এগুলো কেবল দাঁত ক্ষয় নয়, সম্পূর্ণ স্বাস্থ্যের জন্যই ভালো। এছাড়া খাবারের পর আপেল খেলে তা দাঁত পরিষ্কার রাখতেও সাহায্য করে। এছাড়া কমলা লেবু। কমলার মধ্যে রয়েছে ক্যালসিয়াম, ভিটামিন সি এবং ভিটামিন ডি। এগুলো স্বাস্থ্য এবং দাঁতের জন্য ভালো। কমলার জুস প্রাকৃতিকভাবে বাজে ব্যাকটেরিয়া থেকে মুখকে ভালো রাখে। কমলার জুস সামান্য অ্যাসিডিক প্রকৃতির, তাই কমলার জুস খাওয়ার পর দাঁত ব্রাশ বা ফ্রেশ করে নেবেন। তাছাড়া বাদাম। বিভিন্ন ধরনের বাদামে রয়েছে প্রয়োজনীয় ভিটামিন এবং মিনারেল। এছাড়া বাদামের মধ্যে রয়েছে ক্যালসিয়াম। কাঠবাদামে রয়েছে ভিটামিন ও ক্যালসিয়াম। রয়েছে iron, folic acid, thiamine, magnesium, niacin, vitamin E, vitamin B six, potassium এবং জিঙ্ক। এগুলো দাঁতের জন্য ভালো। দাঁতের এনামেল শরীরের শক্ত অংশ।
তাছাড়া পানি, পানি স্বাস্থ্যের জন্য কতটা উপকারী সেটি তো আর বলার প্রয়োজন পড়ে না। পানি কিন্তু স্যালিভা বা লালা তৈরি করার প্রাথমিক উপাদান। এটি দাঁতের প্রয়োজনীয় মিনারেলের চাহিদা পূরণ করে, দাঁতের মধ্যে থাকা খাদ্যকণাকে দূর করতে সাহায্য করে। এতে দাঁত ও মাড়ি ভালো থাকে। এছাড়া পানি মাড়িকে আর্দ্র রাখে, এতে মাড়ি ভালো থাকে।